যখন আমরা একজন ব্যক্তির সাথে কথা বলতে যাবো ইংলিশে, তখন আমাদের অবশ্যই ইংলিশে পরিচয়টা দিতে হবে। লাইক তোমাকে সেই ব্যক্তিটা কোশ্চেন করতে পারে, যেমন what do you do, তুমি কি করো? তুমি বলতে পারো যে I am a student, অথবা বলতে পারো I am a teacher, অথবা বলতে পারো I am a job holder. তুমি যেটা আছে এটা বলবা। তারপর সে কোশ্চেন করতে পারে why do you study, অথবা বলতে পারে why do you work. তুমি যদি পড়াশোনা করো তাহলে বলবা I study at Mirpur Bangla school, অথবা বলতে পারো I study at Zela Parishad high school. যদি বলো যে তুমি কোনো কোম্পানিতে কাজ করো, তখন তুমি বলবা I work for multinational company as a senior officer অথবা সিনিয়র ম্যানেজার। তুমি যে কোনো কোম্পানির নাম দিবা আর এখানে তুমি কোম্পানিতে কি পজিশন আছো সেটা বলবা, লাইক it. তারপরে তুমি বলতে পারো বা তারপরে তুমি বলতে পারো তুমি কোথায় বাস করো। সে তোমাকে কোশ্চেন করতে পারে why do you live, তুমি বলবা যে I live in Mymensingh Maskanda to be more exact. যদি বলো তুমি ঢাকার মিরপুরে বাস করো, তখন তুমি বলবা I live in Dhaka Mirpur to be more exact. ঠিক আছে। তারপর তুমি বলতে পারো যেমন তোমার কি পছন্দ সেটা বলতে পারো, যেমন I like to cook, আমি রান্না করতে পছন্দ করি। I like to watch movie, আমি মুভি দেখতে পছন্দ করি। এখন তুমি কি দেখতে অপছন্দ করো সেটা বলবা। I don't like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি না। I don't like to watch Hindi movies, আমি হিন্দি মুভি দেখতে পছন্দ করি না। এভাবে আমরা এই নিজেরটা ফুটাই তুলতে পারবো। তারপরে আমরা আমার ব্যক্তিত্বটা ফুটাই তুলবো, যেমন আমি কীরকম ব্যক্তি, যেমন I am a clever person, অথবা বলতে পারি I am a brave person, অথবা বলতে পারি I am a calm person, I am a happy person. তুমি যেটা হও সেটাই তুমি এখানে বলতে পারো। লাইক তারপর আমরা বলতে পারি যে আমি কার সাথে বাস করি, ফ্যামিলির সাথে নাকি বাবার সাথে, এটা আমরা বলতে পারি I live with my family, অথবা বলতে পারি I live with my father, I live with my mother, cousin, যেটাই হয় আমি ওইটা আমরা বলতে পারি। তারপরে বলবা তোমার প্রিয় কালারটা কি, এটা বলবা my favourite colour is green, my favourite colour is purple, my favourite colour is black. তোমার যে কালারটা পছন্দ সেটা বলতে পারো। লাইক আমরা এভাবে নিজের পরিচয়টা ইংলিশে ফুটায় তুলতে পারবো অন্য কারো কাছে। এভাবে আমরা প্র্যাকটিস করবো, শিখবো, তাহলে আমরা ইংলিশে কথা বলতে পারবো ইজিলি।